Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো চাম্পারি স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে এই বাড়িটি। আর এই দেখুন দশ ফুট রাস্তা আছে, দশ ফুট এখানে রাস্তা, আর ঢালাই আছে আট ফুট। দেখুন এই রাস্তাটি চলে গেছে একদম মেন রোডে, মেন রোড থেকে সিধে চাম্পারি স্টেশন। আর আর কিছু দূর গেলেই আপনারা তেমাথা পেয়ে যাচ্ছেন, মানে সোনারপুর যাওয়ার পথ। সোনারপুর দিয়ে এখানে আসতে লাগে ছ কিলোমিটার। আর এই দেখুন আমি এই যে বাড়িটি, আমি একদম বাড়ির সামনেই চলে এসেছি। একদম ঝিকঝাক বাড়ি, একদম আপনা আপনাদের পছন্দ হবে অবশ্যই। আর রেট খুবই কম। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এটা কিন্তু বাস্তু বাড়ি। এই যে বাড়িটি, এটা কিন্তু বাস্তু বাড়ি। আপনারা মনে করলে ব্যাংক থেকে লোন নিতে পারবেন, লোন নিয়ে এই বাড়িটি কিনতে পারবেন। এই দেখুন বাড়ির সামনের দিকে আরেকটি রাস্তা আছে, এই রাস্তাটি নিজেদেরই একদম রাস্তা, নিজেরাই বানিয়েছে। এটা নিজেদের জায়গার উপরে এই রাস্তাটি। আর দেখুন বাড়িটা আমি চারিপাশ দিয়ে আস্তে আস্তে দেখাবো। আর রাস্তা রাস্তা দশ ফুট তো অবশ্যই আছে। আর এটা বারুইপুর থানার আন্ডারে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা। আর শিয়ালদা স্টেশন থেকে এখানে ক্যানিং ট্রেন ধরবেন, ক্যানিং ট্রেন ধরে একদম চাম্পারি স্টেশনে নামবেন, নেমে আমাকে ফোন করবেন বা নিজেরা আসতে পারেন। দেখুন আমি জায়গার চারিপাশটা দেখাচ্ছি। এখানে জায়গা আছে দু কাটা চার ছটাক। দেখুন কি সুন্দর সুপারি গাছগুলো এক লাইনে একদম আছে। আর চারিদিকে একদম পাঁচিল দেওয়া অল্প অল্প করে। আমি পুরো দিকটা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আর শিয়ালদা থেকে এখানে ক্যানিং ট্রেন ধরবেন, ক্যানিং ট্রেন ধরে চাম্পারি স্টেশনে নামবেন, আপনারা এই জায়গায় চলে আসবেন। আর আরও বিস্তারিত জানতে আমাকে ফোন করবেন যদি কিছু জানার ইচ্ছা হয়। আর এই বাড়িটি কিন্তু বাস্তু করা আছে, বাস্তু রেকর্ড। হ্যাঁ, আপনারা মনে করলে রেক ব্যাংক থেকে লোন নিতে পারবেন, লোন নিয়ে বাড়িটি নিতে পারবেন। তবে মূল্য খুবই কম, ব্যাংক থেকে লোন নেওয়ার খুব একটা প্রয়োজন আছে বলে মনে হয় না। দেখুন, আর এই দেখুন কী সুন্দর ফুলের টবগুলো একদম ইয়ে করা আছে, বসানো আছে, গাছপালা এত সুন্দরভাবে লাগানো আছে। বাড়ি বাড়ির ছবিটা যে আমি ভালো করে নেবো তা নিতে পারছি না। তো যাই হোক, দেখুন গাছই হচ্ছে জীবন। তো সুন্দরভাবে বাড়িটির চারিদিকে সুন্দর টবে গাছ লাগিয়েছে, এমনি গাছ লাগানো আছে। আর বাড়িটা খুব সুন্দর সাজানো আছে। তবে একটি কথা বলি, এই বাড়িটি কিন্তু ইটের গাঁথনি আছে, হ্যাঁ, কলম তোলা নেই, ইটের গাঁথনি, একদম ছাদ দেওয়া বাড়ি, এটা খেয়াল রাখবেন। আর আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি একদম চারিপাশটা। আর এই এই রাস্তাটা, এটা কিন্তু ওনাদেরই রাস্তা এটা। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমি বাড়িটার চারিপাশটা প্রথম দেখিয়ে দেবো, তারপরে আমি আস্তে আস্তে ভিতর দিকে যাব, মানে বাড়ির ভিতরে একদম ঘরে। তো আর এখানে চাম্পারি স্টেশন থেকে একদম এক কিলোমিটার মধ্যে আপনারা হাসপাতাল পেয়ে যাচ্ছেন, বড় বড় হাসপাতাল আছে, এটিএম, ব্যাংক সব পেয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা নেই। সোনারপুর দিয়ে এখানে আসতে লাগে ছয় থেকে সাত কিলোমিটার মেন রোড ধরে, আর চাম্পারি থেকে এক কিলোমিটার। আর এই দেখুন, এইটা হচ্ছে পায়খানা বাথরুমের যে মানে ঘরটা করা আছে, ছাদটা একদম ভিতর দিয়ে সেটিং করা পায়খানা বাথরুম। আর এই দেখুন পাঁচিল দেওয়া, প্লাস টাইম কল সব কিছু আছে। বাড়িটা তো খুব সুন্দর লাগছে, আপনারা দেখে নিন। হ্যাঁ, যে এত সুন্দর যে বাড়িটি, আপনারা অবশ্যই আমাকে যোগাযোগ করবেন আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি ভিতরটা যাব, দেখুন। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনারা বাড়িটা দেখুন আস্তে আস্তে। হ্যাঁ, এটা হচ্ছে বারান্দা, একদম চারিপাশটা দেখুন, মানে বারান্দাটা কী সুন্দর পাথর লাগিয়েছে। আপনারা, আমি চারিদিকটা দেখাবো। আর আর একটু মন দিয়ে কথা শুনুন। পিয়ালি স্টেশনে, মানে চাম্পারি পরের স্টেশন যেটা, যেটা আমি থাকি, বাড়ি আমার, তো পিয়ালি স্টেশনে খুব কম দামে জমি আছে বন্ধু, একদম লিগ্যাল, কাগজপত্র পরিষ্কার। আপনারা না এলে বুঝতে পারবেন না, না এলে বুঝতে পারবেন না যে এত সুন্দর যেমন জমি, একদম চার লাখ টাকায় আপনি পেয়ে যাবেন বাড়ি সমেত জায়গা। হ্যাঁ, চার লাখ টাকায় পেয়ে যাবেন একদম কম দামে। আমার ভিডিও ছাড়া আছে, আপনি হয়তো খেয়াল করেছেন। প্লাস এক লাখ তিরিশ করে জমি, একদম হাই স্কুলের, হাই স্কুল আছে তার পাশে, চার এক লাখ তিরিশ করে। দেখুন, ভালো জমি নিতে গেলে একটু দাম দিতে হয় দাদা ভাই। আপনারা যারা অনেকে কম দামে খুঁজতে যান, তো অনেকে ঠকেছেন, আমাকে ফোন করেন, তা একদম কম দামে জমি কিনতে যাবেন না, অসুবিধায় পড়বেন। তো আমার একদম যে এক লাখ তিরিশ করে জমি আছে হাই স্কুলের পাশে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে বাড়িটি দেখতে থাকুন, এইটা হচ্ছে একটা রুম। এই বাড়ি, এই বাড়িটি দুটো রুম আছে। হ্যাঁ, এই বাড়িটি দুটো রুম আছে। এই দেখুন, এই যে এই একটা রুম আর এই একটা রুম। আর এই যে ঠাকুর দেখতে পাচ্ছেন, এখানে সব রকম ঠাকুর আছে। তো অ্যাকচুয়ালি এই মন্দিরটা হচ্ছে উপরে, হ্যাঁ, একদম ছাদের উপরে সুন্দর মন্দির করা আছে। তো ওই মন্দিরে কাজ হচ্ছে বলে আপাতত এই ঘরে এসে ঠাকুরটা রাখা হয়েছে। তো এটা একটা রুম, আর এই একটা রুম, দুটো রুম আছে। আপনাদের আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, একটু বুঝবেন। আর যদিও তাও না বুঝে থাকেন, আমাকে ফোন করবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেবো। হ্যাঁ, তো দেখুন ঘরটা খুব সুন্দর রং চং করা আছে। আর আপনাদের বলছি, এটা কিন্তু কলম দেওয়া নয়, ইটের গাঁথনি। হ্যাঁ, ইটের গাঁথনিতে একদম ছাদ দেওয়া আছে। আর এইটা হচ্ছে পায়খানা বাথরুম। এই দেখুন, ওই পায়খানা বাথরুম গেট দেওয়া ছিল বলে আমি, তো আটকানো ছিল বলে আমি ঠিকমতো দেখাতে পারিনি। আর এই দেখুন, আমি এবার নিয়ে যাব। এই দেখুন, এখানে কিচেন আছে। বেডরুমটা কত বড় দেখুন।
এই দেখুন কিচেন, এটা রান্নাঘরটা দেখুন একবার, খুব সুন্দর সাজিয়েছে বাড়িটা। যা করুক না করুক এত সুন্দর সাজগোজভাবে রেখে দিয়েছে, আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। আর রেট খুবই কম। দেখুন এটা হচ্ছে বৈঠকখানা, দেখুন কত বড়। এখানে একটা বেডও পাতা আছে। এখানে দেখুন আমি চারিদিকে দেখাচ্ছি। Priyanshu Villa এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার কাছে জমি যেই যতটুকু কমে পাবেন বা স্টেশনের কাছাকাছি পাবেন, পনেরো মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে খুব কম দামে এক লাখ কুড়ি, এক লাখ তিরিশ, দেড় লাখের মধ্যে আপনার লিগাল জমি পেয়ে যাবেন। লিগাল পরিষ্কার কাগজপত্র জমি পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হুম আর এই দেখুন এই রাস্তাটা আবার এই এই হচ্ছে আরেকটি গেট, এটা হচ্ছে বাইরে যাওয়ার আরেকটি গেট। ওই ওই পথ দিয়ে আমি ঢুকেছিলাম। হ্যাঁ, এই দেখুন এইটা হচ্ছে আরেকটি রাস্তার দিকে বেরানোর গেট। দেখুন এইটা বৈঠকখানার ভিতরে আমি এখনও আছি। এবার এখান থেকে আমি চলে যাব ছাদ ঘরে। হ্যাঁ, একদম ছাদে উপরে উঠবো। দেখুন সিঁড়ি সিঁড়ির দিকে একদম ছাদে ঘরে উঠবো, একটু খেয়াল রাখবেন। তো বন্ধুরা এই দেখুন আমি চারিদিকটা আবার নিচটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন অবশ্যই ভালো লাগে বাড়িটা, তো ছোটোর মধ্যে এত সুন্দর বাড়ি। আর জায়গা আছে দু কাটা চার ছটাক। হ্যাঁ, দু কাটা চার ছটাক। আমাদের সাথে যোগাযোগ করুন বন্ধুরা, যারা খুব সুন্দর এই বাড়িটি নিতে ইচ্ছুক। তবে আমি ফের বলছি, দাম কিন্তু সেই অনুযায়ী অনেক কম। হুম সেই অনুযায়ী দাম অনেক কম। এই দেখুন আমি ছাদে উঠেছি। আর এবার ছাদটা দেখুন, আমি দামটা বলি। এই বাড়িটি যে মালিক পক্ষ আপনাদের এই রেট যে দামটা রেখেছে সতেরো লক্ষ টাকা, সতেরো লাখ টাকা এই বাড়িটার মূল্য। বাস্তব রেকর্ড করা জমি, হ্যাঁ বাস্তব রেকর্ড করা জমি সতেরো লাখ টাকা দাম দেওয়া হয়েছে, মানে দাম রেখেছে সতেরো লক্ষ টাকা। এই দেখুন আমি ছাদটা চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। হুম তো বন্ধুরা তবে একটা কথা, এই সতেরো লক্ষ টাকার সতেরো লাখের থেকে কিন্তু এক পয়সা কম হবে না। আপনারা মনে করলে একটা টাকাও কমাতে পারবেন না, এটা মালিকের একদম ফিক্সড রেট করেছে, উনি একদম কমাবেন না। আর এই দেখুন নিচে যে ঠাকুরটা দেখে এলেন না, যে একটা রুমের ভিতর রেখেছে, এই ঠাকুর ঠা এই ঠাকুর ছিল এই ঘরে। হ্যাঁ, এখানে কাজ হচ্ছে, রং চঙের কাজ হচ্ছে বলে এখান থেকে ঠাকুরটা নিচে নামিয়েছে, নিচে রুমে রাখা হয়েছে যে ঠাকুরগুলো। আমি আমি দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে ঠাকুর ঘর। হ্যাঁ, উপরে একদম ছাদের উপরে সুন্দর ঠাকুর ঘর। এখানে রং চং করা হচ্ছে বলে, একটু কাজকর্ম করছে বলে ঠাকুরগুলো নিচে থুয়েছে। তো বন্ধুরা তো সতেরো লক্ষ টাকা এই বাড়িটির রেট, একেবারে কম হবে না। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন Priyanshu Villa এই চ্যানেলটিকে। আরও যদি আপনাদের জমি জায়গা নেওয়ার ইচ্ছা হয়, বিশেষ করে জমি কম দামে আর পরিষ্কার জমি, আমি ফের বলছি ভালো জমি নিতে হলে একটু দাম দিতে হবে দাদা।
একদম কম দামে নেবেন না, কম দামে নিলে অবশ্যই দূরে হবে, রাস্তাঘাট ভালো পাবেন না, কারেন্ট পাবেন না। আর এক লাখ তিরিশ চল্লিশ থেকে যদি আপনারা জমি নেন, আমি কথা দিচ্ছি একদম ভালো রাস্তাঘাট পাবেন, কারেন্টও পাবেন, স্কুলের পাশেও পাবেন, অবশ্যই ভালো হবে। আর ষাট হাজার টাকাও কাটা আছে, তবে সেটা একটু দূরে হবে। তো বন্ধুরা, এই জমি এই বাড়িটি দেখলেন, আর আশেপাশে বাড়িঘর দেখুন, পরিবেশ খুব সুন্দর। আপনাদের মনে যারা, আর এটা কিন্তু হিন্দুদের জন্য, হ্যাঁ অবশ্যই এটা হিন্দুদের জন্য। এই টোটাল এই এলাকায় টোটাল হিন্দুরাই থাকে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে।